নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জান্নাতের মধ্যে যখন ভ্রমণ করলেন, জান্নাতের মধ্যে যখন হাঁটতেছেন হাঁটতেছেন, নবী আলাইহিস সালাম দেখতেছেন নবী আলাইহিস সালামের সামনে সামনে বেলাল হাঁটে। নবী আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসলেন, আসার পরে বলতেছে, বেলাল কি ব্যাপার, জান্নাতের মধ্যে তোমার হাঁটার আওয়াজ আমি পাইলাম, আমি জান্নাতের মধ্যে হাঁটতেছি, দেখলাম তুমি আমার আগে আগে হাঁটতেছ। ও বেলাল, তোমার এমন কি আমল যেটা আল্লাহ পাক পছন্দ করছেন, জান্নাতের মধ্যে আমার আগে আগে হাঁটার তৌফিক তোমাকে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। বেলাল, তুমি এমন কি আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোনো আলাদা আমল নাই, অন্য অন্য সাহাবীরা যেই আমলগুলা করে আমিও সেই আমলগুলা করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে একটা আমল হয়তো বা আমার আছে, ব্যতিক্রম একটা আমল আছে। নবী আলাইহিস সালাম বললেন, বেলাল বলো তোমার সেই আমলটা কি? বেলাল তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল যখন ওযু করে, ওযু করার পরে সাথে সাথে 2 রাকাত নামাজ পড়ে। নবী আলাইহিস সালাম বলেন, বেলাল ঠিক আছে, এই আমলের কারণে জান্নাতের মধ্যে আমার আগে আগে তুমি হাঁটতেছিলা।